বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে বিভিন্ন অসুখ মানুষের দেহে বাসা বাঁধছে, তার মধ্যে বর্তমানে অন্যতম একটা সমস্যা হলো পিত্তথলীর পাথর, যেটা এলোপ্যাথিতে চিকিৎসা করতে গেলে দেখা যাচ্ছে এটা অপারেশন ছাড়া সম্ভবই হয় না। এটা অনেক লোকেরই দেখা যায় এখন। তো আমরা এই পিত্তথলীর পাথর সম্পর্কে আজকে কিছু ধারণা লাভ করব। পিত্তথলীর পাথর আসলে কি? পিত্তথলি হচ্ছে ঠিক পেটের ডান উপরের দিকে লিভারের নিচে আটকে থাকে একটা থলি। এই থলিটাকেই বলা হয় পিত্তথলি। এই থলিটা মূলত চর্বিযুক্ত খাবার গ্রহণ করলে এই গলব্লাডার বা এই পিত্তথলিটা হজমে সাহায্য করার জন্য পিত্তনালীর মাধ্যমে পিত্তের রস অন্ত্রে ঠেলে দেয়। ফলে এই পিত্তটা একটা তরল পদার্থ, যার মধ্যে কিছু কঠিন পদার্থও থাকে। তরল পদার্থের পরিমাণ যদি কমে যায়, আবার ওখানে যদি কঠিন পদার্থের পরিমাণটা বেড়ে যায়, তাহলেই সাধারণত পাথর হতে পারে। পিত্তরসের বিভিন্ন উপাদান দিয়ে তৈরি হয় পিত্তথলির এই পাথর। কোনো কারণে যদি পিত্তথলির সংকোচন বা প্রসারণের ক্ষমতা নষ্ট হয়ে যায়, তাহলেও পিত্তথলিতে পাথর হয়ে থাকে। পিত্তরসের যে কোনো পরিবর্তনের ফলে পিত্তথলিতে ছোট নুড়ি বা বালির মতো পাথর তৈরি হয়, যাকে সাধারণত বলা হয় পিত্তথলির পাথর। তো এই পিত্তথলির পাথর আমরা হঠাৎ করে বুঝবো কেমন করে, যে সন্দেহ কেমন করে আসবে যে পিত্তথলিতে পাথর হয়েছে। তো এই সম্পর্কে আমরা একটু পিত্তপাথরের লক্ষণগুলো জেনে নেই। দেখা যাবে হঠাৎ পেটের ডান পাশে প্রথমে অসহ্য বেদনা শুরু হবে, লিভারের দিকে ব্যথা তীব্র বেগে ধাবিত হবে। ওই পেট থেকে ধীরে ধীরে ব্যথাটা লিভারের দিকে খুব দ্রুত গতিতে চলে যাবে এবং ব্যথা ডান স্ক্যাপুলা অস্থিতে বা ডান কাঁধের উপরিভাগ পর্যন্ত এই ব্যথাটা সঞ্চালিত হবে, গমন করবে। বেদনার প্রাবল্যে রোগী অস্থির হয় ও পেট চেপে ধরে, এমনকি এত প্রচণ্ড ব্যথা করে রোগী পেট চেপে ধরতে বাধ্য হয় এবং চেপে ধরলে সে একটু আরাম বোধ করে। লিভার বড়, নাড়ি ক্ষীণ, শরীর ঠান্ডা হয়ে যায়। পিত্তনালীর মধ্যে পাথর আটকালে পিত্ত বের হতে না পেরে রক্তের সাথে মিশে জন্ডিস দেখা যায়। এই পাথরই যদি কোনো কারণে এই পিত্তথলি থেকে যে নালীর সংযোগটা আছে এই নালীর মধ্যে যদি আটকা পড়ে, তাহলে সেই ক্ষেত্রে এই রসটা বের হতে না পেরে পিত্ত রসটা চলে যায় ব্লাডে, রক্তে, এবং সেখানে তারপর ওই রুগীটা জন্ডিসে আক্রান্ত হয়। বুকের ডান পাঁজরের নিচে ব্যথা শুরু হয়ে তা কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। ঠিক বুকের ডান পাঁজরের নিচে পেটে এই ব্যথাটা শুরু হয়ে এটা কয়েক মিনিটও থাকতে পারে, আবার কয়েক ঘন্টা ধরেও স্থায়ী হতে পারে ব্যথাটা।
পিঠের বা পেটের মাঝ বরাবর এবং বুকের ভেতরও ব্যথা ছড়িয়ে পড়তে পারে। বুকের মাঝখানে বা পেটের মাঝখানে এই ব্যথাটা শুরু হতে পারে, বুকের ভেতর ছড়িয়ে যেতে পারে, বমি হতে পারে, রুগীর বমি বমি ভাব হইতে পারে এই ব্যথার কারণে। পায়খানার রং সাদা হয় এবং পায়খানার সাথে চর্বি দেখা যেতে পারে। এই সমস্ত লক্ষণ যদি দেখা দেয় তাহলে আমাদেরকে সন্দেহ করতে হবে যে এটা পিত্তথলীর পাথরের ব্যথা হইতে পারে। সেই কারণে আমাদের আল্ট্রাসোনোগ্রাম করে নিশ্চিত হওয়া দরকার যে আসলেই পিত্তথলিতে পাথর হয়েছে কিনা। এবার জেনে নেওয়া যাক পিত্তথলিতে পাথর হওয়ার কারণ এবং সম্ভাবনা যাদের, অর্থাৎ কাদের এই পিত্তথলিতে পাথর হওয়ার সম্ভাবনা আছে এবং এই পিত্তথলি হওয়ার কারণগুলো কি কি। অতিরিক্ত আহার, যারা অতিরিক্ত আহার করে, ভেজাল খাবার খায়, চর্বি জাতীয় এবং গুরুপাক খাদ্য ভোজন করে, গুড়, চিনি, মিশ্রি এগুলো অধিক পরিমাণে খায়, জন্ম নিয়ন্ত্রণ পিল সেবন করে নিয়মিত দীর্ঘদিন ধরে, 40 বছরের বয়স পেরিয়ে গেছে যারা, যাদের হঠাৎ করে ওজন কমায় যারা, তাদের, তারপর কার্বোহাইড্রেট অথবা ক্যালোরি সমৃদ্ধ ডায়েটে থাকা যে সকল মানুষ, পিত্তথলীর পাথরের পারিবারিক ইতিহাস, অর্থাৎ পরিবারে পিত্তথলীর পাথর ছিল এরকম ব্যক্তিবর্গের, অলসভাবে দিন যাপন, যারা সারাদিন বসে শুয়ে কাটায়, অর্থাৎ শারীরিক কোনো পরিশ্রম করে না, যাদের রক্তে কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধি, যারা সোরা দোষযুক্ত ব্যক্তি, যাদের ডায়াবেটিস আছে, লিভারের গোলযোগে যারা আক্রান্ত, বারবার পিত্তকোষে প্রদাহ, বারবার গর্ভবতী নারী, যারা মোটা ও যাদের ওজন বেশি, সাধারণত তারাই এই পিত্তথলীর পাথরে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই পিত্তথলীর পাথর যদি কারো হয়, এগুলো কিছু সহায়ক খাদ্য আছে যে খাদ্যগুলো খাইলে অনেক সময় পিত্তথলিগুলো এই পাথরটা ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়, গলতে থাকে। সেই খাবারগুলোর মধ্যে যেমন প্রতিদিন গোটা শস্য, অর্থাৎ দানাদার খাবার শস্যগুলো, ফলমূল, শাকসবজি, হলুদ ফল বা হলুদ সবজি, বেরির জুস, কমলা লেবু, লেবুর রস খাওয়ার চেষ্টা প্রতিনিয়ত করতে হবে। প্রচুর পরিমাণ পানি খেতে হবে। ব্যথা কমাতে প্রতিদিনই, ব্যথা যদি থাকে তাহলে প্রতিদিন সাইট্রাস ফল খাওয়া যেতে পারে, তাতে করে ব্যথার উপশম হবে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে বেশি করে, যেমন দই, সয়াবিন, মটরশুঁটি, মসুর ডাল, নানা ধরনের বীজ। এই জাতীয় খাবারগুলো যদি আমরা গ্রহণ করি তাহলে পিত্তথলীর পাথর অনেক সময় গলতে পারে।
যদি কেউ পিত্তথলীর পাথরে আক্রান্ত হয় তাহলে তার কি করা উচিত? যা করা উচিত, যেমন ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, প্রচুর পরিমাণে গরম পানি পান করতে হবে এবং পেটের উপর সেক দিতে হবে। বার্লির পানি, দুধ, সাগু, ডাবের পানি, কমলার রস খেতে হবে। প্রতিদিন সন্ধ্যায় 4 ভাগের 3 ভাগ চামচ পানি অলিভ অয়েলে গরম দুধসহ সেবন করলে পিত্তের গতি বৃদ্ধি পায় এবং পিত্ত নিঃসরণ হয়। অর্থাৎ দেখা যাচ্ছে যে 4 চামচ দুধ, তার মধ্যে 3 চামচ অলিভ অয়েল দিয়ে গরম করে এটা খেলে অনেক সময় পিত্ত রসটা খুব দ্রুত নিঃসরিত হয়। আধুনিক পরীক্ষার দ্বারা যদি ধরা পড়ে, অর্থাৎ আলট্রাসোনোগ্রাম করে যদি ধরা পড়ে যে পিত্তকোষে পাথরই উৎপন্ন হয়েছে, তবে লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথিক ঔষধ করা যেতে পারে এবং 2-3 মাস চিকিৎসা করলে পাথর বের হয়ে যায় বা গলে যায়। এরকম ঔষধ হোমিওপ্যাথিতে রয়েছে যা 2-3 মাস চিকিৎসা করলেই আশা করা যায় পাথর গলে যাবে, এমনকি বেরো হয়ে যেতে পারে। চিকিৎসা শুরুর 2 মাস পরে আবার পরীক্ষা করা বাঞ্ছনীয়। তার চিকিৎসা, হোমিওপ্যাথি চিকিৎসা যদি কেউ শুরু করেন, করে থেকে 2 মাস চিকিৎসা করার পর আবার পরীক্ষা করে দেখতে হবে তার পাথরের সাইজটা হয়তো ছোট হয়েছে বা সংখ্যায় কমে গেছে। এই জন্য পরীক্ষা করে দেখতে হবে কি অবস্থা, অথবা নাও থাকতে পারে। যদি না থাকে তাহলে আর ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। তবে সর্বক্ষেত্রে হোমিও চিকিৎসা একদম যে ফাইনালি কাজ হবেই এমনটা বলা যাবে না। হোমিওতেও অনেক সময় সার্জারির প্রয়োজন হয়, পিত্ত পাথরি অপারেশন করে বের করতে হয়। এটা হলো যেমন পিত্তকোষে যদি পুঁজ সৃষ্টি হয় তখন হোমিও ওষুধে কিন্তু পাথরির গলানো খুব মুশকিল হয়ে যায়, কিংবা পাথর খুব বড় হয়ে গেল যাকে আসলে গলানো বা ভাঙানো এই ওষুধের দ্বারাই সম্ভব না, এই ক্ষেত্রে অপারেশন করতেই হবে। চর্বিবিহীন খাবার খেতে হবে সবসময়। এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই করা উচিত যদি পাথরি হয়ে থাকে। আর যেগুলো করাই যাবে না অর্থাৎ নিষেধ, যেমন লবণ জাতীয় খাবার কম খেতে হবে, যত কম পারা যায় লবণ খেতে হবে। তারপর রেড মিট, লাল মাংস, চকলেট, পালং শাক, খাসির মাংস ইত্যাদি খাওয়া যাবে না। শুল বেদনা অবস্থায় রুগীকে কঠিন খাদ্য দেওয়া যাবে না, ব্যথা অবস্থায় কঠিন খাওয়া যাবে না, শুধুমাত্র তরল খাবার খাওয়ার চেষ্টা করতে হবে। তো হোমিও চিকিৎসার এটা একটা লাক্ষণিক চিকিৎসা, অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে সুন্দরভাবে তার কেস হিস্ট্রি দিয়ে তারপর ডাক্তার যেভাবে ওষুধ খাইতে বলে সেইভাবেই খেতে হবে। তবে আমরা প্রাথমিক পর্যায়ে দুটো একটা ওষুধের আমি নাম বলবো, যেগুলো আসলে ডাক্তার পরামর্শ ছাড়া খাওয়া ঠিক না, তারপরও আপনারা খেয়ে দেখতে পারেন। এটার প্রধান ওষুধই হলো কোলেস্টেরিনাম 3X। এটা ট্যাবলেট ফরম্যাটেও পাওয়া যায়, আবার বিচূর্ণ আকারেও পাওয়া যায়, এটা নিয়ে খাওয়া যেতে পারে। আর একটা পাকিস্তানি কোম্পানি আছে র্যাক্স, এই র্যাক্সের 26 অর্থাৎ 26 নম্বর একটা ওষুধ আছে, যাকে ল্যাক্স 26 বলে। এই ওষুধটাও 20 ফোঁটা করে 4 ঘন্টা পর পর খাওয়া যেতে পারে। এই ওষুধগুলো বেশ ভালো কাজ করে। এছাড়াও লক্ষণভেদে আমাদের যে ওষুধগুলো কাজে লাগবে, যেমন calcarea carb 3X, calcarea phos 12X, Carduus marianus mother, chelidonium mother, China off 3X, Dioscorea mother, lycopodium 200, mentha fif mother 3-4, natrum sulph 6X biochemic, berberis vulgaris mother প্রভৃতি ওষুধও লক্ষণ অনুসারে খাওয়া যেতে পারে। যাই হোক, আমি এই চিকিৎসা যেটা জানাইলাম এটা মূলত জাস্ট একটা ধারণা। তবে আমার পরামর্শ হবে, যেই এই রোগে আক্রান্ত হন না কেন অবশ্যই একজন হোমিও বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধ সেবন করবেন। ইনশাল্লাহ আপনারা এই পিত্ত পাথরি থেকে মুক্তি পাবেন এবং এই পাথরি গলে যেতে বাধ্য। অথবা যার বংশে এই সমস্যা আছে, যার হয়তো পিত্তথলি পাথরি হওয়ার সম্ভাবনা আছে, সে আগাম চিকিৎসাও নিতে পারেন, যাতে করে পিত্তপাথরিটা সহজে না হয়। এই ক্ষেত্রেও বিজ্ঞ হোমিও ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ওষুধ সেবন করতে পারেন। আর এ পর্যন্তই, সকলেই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।